আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আমরা আলোচনা করছিলাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন নিয়ে, ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সালাত আদায় করছিলেন। উনার তো একাধিক স্ত্রী ছিলেন, তো উনি পালাক্রমে এক একদিন হচ্ছে এক একজনের ঘরে থাকতেন এবং এটাই হচ্ছে নিয়ম। তো একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি সালাত আদায় করছিলেন। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন একজন লোক ঘরে প্রবেশ করতে চেয়ে তারপর হচ্ছে চলে গেলেন, বের হয়ে গেলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত আদায় করলেন তখন এই ঘটনা বললেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে কেউ একজন তো ঘরে প্রবেশ করতে মানে চেয়েছিলেন কিন্তু তারপর চলে গেলেন। তো তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড় পরেই মানে বেরিয়ে গেলেন ওই লোকের উদ্দেশ্যে আর কি। তো গিয়ে আসলে যেটা বুঝতে পারলেন যে তিনি হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম। তারপর হচ্ছে উনি ঘরে প্রবেশ করতে পারেন নাই, কারণ হচ্ছে ওখানে একটা কুকুর ছিল। তারপর কুকুরটাকে সরানোর পর ঘরে তিনি আসেন আর কি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নিশ্চয়ই জিবরাইল তোমাকে সালাম দিয়েছে, মানে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সালামের উত্তর দিলেন, তিনিও জবাব দিলেন আর কি। তো এই যে জবাব দিলেন বা সালাম দিলেন, এটা দেখেন, এটা কিন্তু আসলে কোনো সাধারণ ব্যাপার না, ঠিক আছে। আমরা জানি যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যে উনাকেও কিন্তু জিবরাইল সালাম দিয়েছিল এবং স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাম দিয়েছেন, ঠিক আছে। তো এই যে সালাম দেয়া, জিবরাইলের সালাম দেয়া বা আল্লাহ যে সালাম দিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং জিবরাইল সালাম দিলেন, উভয়কে জিবরাইল সালাম সালাম দিলেন, তো এতে কিন্তু এটা সাধারণ কোনো ব্যাপার না। এতে আসলে বোঝা যায় ওনাদের মর্যাদা কতটা বেশি, মর্যাদার লেভেলটা কতটা। তো এটা আসলে শেখার একটা ব্যাপার বা এখান থেকে আসলে বোঝারও একটা ব্যাপার আছে যে আমাদের এই যুগের যারা নারীরা আছে তারা আসলে ওনাদের লাইফ থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। যে নর্মালি চিন্তা করেন, মানুষ হলে যদি ওই রকম হওয়া যায়, ওই রকম যদি নিজেকে সাজানো যায়, নিজেকে ওইরকম গুছানো যায়, ডেফিনেটলি মানে আল্লাহ দয়া করবেন এবং আল্লাহ ওইরকম মর্যাদাও দিবেন। হয়তো নবীর স্ত্রীদের মতো ওরকম মর্যাদা হবে না, স্বাভাবিক, আর সব কিছুরই একটা ব্যাপার আছে, ওইখানে ওনাদের একটা মেহনতেরও ব্যাপার আছে, এফোর্টেরও ব্যাপার আছে, অবশ্যই এফোর্টের ব্যাপার আছে। মানে nothing comes too easy in life. মানে এমন ভাবার কোনো কারণ নাই যে ওনারা খুব লাকি এই জন্যেই নবীর স্ত্রী হয়ে গেছেন। হ্যাঁ, ডেফিনেটলি অবশ্যই যে নবীর স্ত্রী হওয়া তো অবশ্যই ভাগ্যের ব্যাপার, কিন্তু এটাও তো সত্য যে ওনারা যোগ্য ছিলেন বিধায় আল্লাহ ওনাদেরকে দিছেন, চুজ করছেন। এবং হচ্ছে আল্লাহ ওনাদেরকে হচ্ছে মানে ওইভাবেই চুজ করছেন, ওনারা এফোর্ট দিছেন, ওনারা হচ্ছে উম্মার জন্য কাজ করছেন। এবং আমরা তো অবশ্যই দেখব যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার জীবনের শেষ পর্যন্ত উম্মার জন্য কাজ করে গেছেন, ঠিক আছে। এবং আপনি চিন্তা করেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যাপারে যে উনি আসলে মানে উম্মার জন্য এতটা কাজ করছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি কাছ থেকে দেখেছেন যে আসলে এই জন্য যত বিধিনিষেধ আছে বা যত বিধান আছে সবগুলো উনি পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করতে পারছেন। আপনি চিন্তা করেন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ ছিলেন তখন উনি সব ওয়াইফদের কাছে জিজ্ঞাসা করতেন যে আসলে আমি কালকে কোথায় থাকবো। তো সবার সম্মতিক্রমেই তিনি কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই থেকেছেন এবং এখানেই ইন্তেকাল করেছেন। তো এইটাও কিন্তু আমাদের জন্য একটা লেসন বা একটা বুঝার ব্যাপার আছে যে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ওনার কুলে মাথা রেখেই, ঠিক আছে। সো এটাও কিন্তু আমাদের বুঝের একটা অংশ যে উনি এত ভালোভাবে যে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানতেন বা ব্যাখ্যা করছেন ওনার ব্যাপারে, ঠিক আছে। সো এটাও একটা কারণ যে খুব বেশি সময় কাছ থেকে উনি দেখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, পর্যবেক্ষণের সুযোগটা পেয়েছেন, যে সুযোগটা হয়তো এত ভালোভাবে অন্যরা পান নাই, ঠিক আছে। এবং আরেকটা ব্যাপার দেখেন যে এত এত বর্ণনা আছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে এবং ওনার মর্যাদা সম্পর্কেও তো অনেক বলা আছে যে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে সালাম দিয়েছেন। এটা তো আসলে চারটিখানি কথা না, তাই না? তো এরপরেও আসলে মানে আমরা যখন দেখি যে এই এই ইসলামে মানে হাদিস বর্ণনার ক্ষেত্রে কিংবা ইসলামের হচ্ছে উম্মার খেদমতের ক্ষেত্রে ওইভাবে হচ্ছে ওনার নাম আসে না। কারণ হচ্ছে যে উনি যখন মারা যান, মানে উনি যখন মারা যান তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত ছিলেন, এটা একটা কারণ। আরও অনেক ব্যাপার আছে, যেমন হচ্ছে ওনার যে প্রধান কাজটা উনি যেটা করেছেন সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি হচ্ছে সহযোগিতা করেছেন, ঠিক আছে, হেল্প করেছেন বিভিন্নভাবে, ঠিক আছে। আপনি চিন্তা করেন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী নাজিল হল ওনার উপর, তারপর কিন্তু তিনি আসলে ঘাবড়ে যান অনেকটাই, তারপর কিন্তু উনি মানে সহযোগিতা করেছেন কিংবা হচ্ছে সান্ত্বনা দিয়েছেন বিভিন্নভাবে, ঠিক আছে, বুঝ দিয়েছেন। তো ওনার হচ্ছে এফোর্টের জায়গাটা এরকম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক রেখেছেন, বুঝেছেন, ঠিক আছে। যখন কেউ বিশ্বাস করে নাই তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করছেন, ঈমান আনছেন ওনার প্রতি। তো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যখন ইন্তেকাল করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন, ঠিক আছে, তখন উনার কথাটা অন্যদেরকে অন্যদের কাছে পৌঁছানোর সেরকম প্রয়োজন পড়ে নাই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ছিলেন, ঠিক আছে, ওনার টাইমে ছিলেন। কিন্তু দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা যান, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন আঠারো বছর বয়স ছিল, ঠিক আছে, ওনার পরেও তিনি অনেকদিন বাঁচছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর। ওই টাইমটাতে তিনি কি করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলে গেছেন কিভাবে কি হবে না হবে এই ব্যাপারগুলা মানুষের কাছে ছড়িয়ে দিয়েছেন, ঠিক আছে। এর ফলে দেখা যায় কি যে মানুষ প্রপারলি সঠিক ধর্মটা সম্পর্কে জানতে পেরেছে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর অনেকেই কিন্তু আসলে মানে ইসলাম থেকে দূরে সরে যাওয়ার একটা মানে প্রবণতা দেখা যায়, টেন্ডেন্সি দেখা যায়, কিংবা অনেকে ছাড় দিতে শুরু করে, স্পেশালি মহিলারা। দেখা গেছে যে তারা যখন সালাতে যায়, সালাতে যাওয়ার সময় হচ্ছে সুগন্ধি ব্যবহার করে, পর্দার ক্ষেত্রে শিথিলতা দেখা যায়। তখন তিনি অনেক সময় বলছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মানে এখন থাকতেন তাহলে হচ্ছে সবাইকে মসজিদে যাওয়ার জন্য নিষেধ করে দিতেন, ঠিক আছে। তো এরকম আরও অনেক ব্যাপার স্যাপার ছিল। তখন উনি ওনার জায়গা থেকে আসলে কি করতেন যে এই ব্যাপারগুলো আসলে বলতেন, বুঝাতেন, কারণ উনি তো রাসূলের প্রিয়তম স্ত্রী, উনি জানতেন রাসূল কোন জিনিসটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জিনিসটা পছন্দ করবেন, কোন জিনিসটা পছন্দ করবেন না, ঠিক আছে। তো আলোচনা অনেক বড় হয়ে গেছে, একটা আলোচনা থেকে শুরু করছিলাম, অনেক ঘুরায় চলে গেলাম। তো ইনশাল্লাহ আগামীকালকে কথা হবে, অন্য কোনো একটা মানে ওনার জীবনের অন্য কোনো একটা দিক নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব, উনা উনি একজন মেয়ে মানুষ বিধায় যে ওনার সবগুলা জিনিস শুধু মেয়ে মানুষই নিবে ব্যাপারটা সেরকম না, ওনার জীবনের গুণগুলো আমরাও গ্রহণ করতে পারি, আমরা এখান থেকে শিখতে পারি, ঠিক আছে। ওনার যে মেধার তীক্ষ্ণতা আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আপনি হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ব্রেইন দেন, জ্ঞান দেন, মেধা দেন, বুদ্ধি দেন, ঠিক আছে। ইনশাআল্লাহ আল্লাহ দয়া করবেন। সবাই মৃত যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, স্পেশালি আমার দাদা দাদু পাশেই শুয়ে আছে। আমি যখনই ভিডিও করি চেষ্টা করি এইদিকে আসার জন্য, কারণ হচ্ছে ওনাদের কবরটা দেখা যায়, ঠিক আছে। সো দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে হেদায়েত দান করেন এবং গুনাহ খাতাগুলো মাফ করে দেন, প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের গুনাহ মাফ করে দেন এবং ভেতরে ধরনের এক ধরনের বিনয় আল্লাহ প্রতিষ্ঠা করে দেন, যে বিনয় কেউ না থাকলেও সেটা বর্তমান থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।